আজকে আমাদের ফুল স্কোয়াড রয়েছে সাথে, আমরা কিন্তু আজকে ফুটবল খেলতে যাচ্ছি সি বিচে। এই যে এখানে টাচ করলে গাড়ি থেমে যাবে, আর এদিক দিয়ে এই যে লাল বাতি জ্বলে আছে, তো এটা গ্রিন হয়ে গেলে আমরা রাস্তা পার হতে পারবো। এই যে দেখুন গ্রিন বাতি জ্বলে উঠেছে, এখন আমরা রাস্তা পার হতে পারবো।
যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও কলিয়াফা।
ও শরীফ,
অবশ্যই ভুলবেন না, চলে আসবেন আমাদের চ্যানেলটি দেখার জন্য অবশ্যই।
সবাই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা এই ঘাসগুলোতে পানি দেওয়া হচ্ছে, দেখুন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর রাইট now আমি এখন আছি সংযুক্ত আরব আমিরাতের আজমান শহরে, আর আজকে আমাদের ফুল স্কোয়াড রয়েছে সাথে, আমরা কিন্তু আজকে ফুটবল খেলতে যাচ্ছি সি বিচে। এই যে স্কোয়াড কো ফুটবল কো সঙ্গে থাকুন। এই যে আমাদের প্লেয়াররা বিরাট ব্যাপার, তারা কিন্তু হারিয়ে গিয়েছিল, এই যে খুঁজে পেলাম। হ্যাঁ, তো আমরা ভিতরের একটা রাস্তা এই স্ট্রিট ধরে সমুদ্রে চলে যাব। তো বন্ধুরা আমরা মেরিন ড্রাইভ মানে মেরিন ড্রাইভে চলে এসেছি। তো এদিক দিয়ে আমরা একটু সামনে যেতে হবে আমাদের। তো আমরা যে বিচে খেলা করব ওটা আর একটু সামনে। এখানে কিন্তু এই টোটালটা বিচ ছিল, আপনারা পাশে দেখতে পাচ্ছেন এই সবটা কিন্তু বিচ ছিল। তো এগুলো কিন্তু এখানে ডেভেলপমেন্টের কাজ চলছে, যার কারণে এগুলো কিন্তু এখন প্রাচীর তুলে দেওয়া হয়েছে, বোর্ডের প্রাচীর। তো এই জন্য আমরা সামনে যাচ্ছি, ওখান থেকে একটা বিচ রয়েছে, সেখানে আমরা খেলা করব, সঙ্গে থাকুন। এটা হচ্ছে নাখিল টু এই এলাকার নাম। তো এই নাখিল টুর এই সামনে বিচটা, তো এখান থেকে আমাদের বাম হাতে যেতে হবে। আর আজকে কিন্তু আমাদের খেলা হবে বিবাহিত এবং অবিবাহিত, দেখা যাক কারা জেতে। আমাদের বাসার থেকে কিন্তু বিচ অনেক কাছেই, কিন্তু আমরা খেলার জন্য একটা পারফেক্ট জায়গা খুঁজছি, তো সেটা হচ্ছে সামনে। আমাদের এখন রাস্তা পার হতে হবে। এই যে এখানে টাচ করলে গাড়ি থেমে যাবে, আর এদিক দিয়ে এই যে লাল বাতি জ্বলে আছে, তো এটা গ্রিন হয়ে গেলে আমরা রাস্তা পার হতে পারবো।
এই যে সিগন্যাল কিন্তু পড়ে গিয়েছে অলরেডি। এই যে দেখুন গ্রিন বাতি জ্বলে উঠেছে, এখন আমরা রাস্তা পার হতে পারবো। তো এখানে কিন্তু সেম প্রসেস, আমাদের কিন্তু এখানে আবার টাচ করতে হবে। টাচ করেছে অলরেডি, এই যে দেখুন গ্রিন বাতি উঠে গিয়েছে। তো আমরা এখন আবার যেতে পারবো। তো বন্ধুরা আমরা রাস্তা পার হয়ে গেলাম, আর আমাদের আরেকটু সামনের থেকে রাস্তার বাম হাতে হচ্ছে আমাদের সেই বিচটা। তো ওই বিচেই কিন্তু আমরা খেলা করবো এক। তো বন্ধুরা আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। এখানে একটু সামনে এদিক দিয়ে একটা রাস্তা চলে গিয়েছে বাম হাতে, এদিক দিয়ে কিন্তু আমরা আমাদের বিচে যাব, যেখানে আমরা ফুটবল খেলবো। এই যে এই স্ট্রিট দিয়ে আমাদের যেতে হবে।
খালি নাই, বললে আরো দুই জোড়া লেগে চালাই এদিক দিয়ে বল আমাকে সামনে দিয়ে এরাই।
এখানে কিন্তু প্রচুর খেজুর গাছ রয়েছে, অনেক সবুজ গাছ গাছালি কিন্তু এখানে রয়েছে, আর এই বিচটা অনেক সুন্দর। তো বন্ধুরা আমরা চলে এসেছি, এখন কিন্তু খেলা হবে, খেলা হবে,
খেলা হবে, বাট আমি হচ্ছে আনমেরিড, হ্যাঁ হচ্ছে ম্যারিড।
আমাদের ম্যারিড আর আনম্যারিড খেলা হবে আজকে। এই যে বন্ধুরা আমরা বিচে চলে এসেছি, আর এখানে আমরা আগের দিন এসেছিলাম, মানে ঈদের দিন। ওই দিন কিন্তু এত পানি, এত দূর পানি ছিল না, পানিটা আরও নিচে ছিল। তো আজকের কিন্তু সমুদ্র বেশ উত্তল। আর আমাদের স্কোয়াডও রেডি, দারুণ সি বিচ। তো এটা হচ্ছে আমাদের মাঠ, এখানে আমরা খেলা করব। এখানে কিন্তু প্রচুর লোকজন কিন্তু গোসল করছে, এই দেখুন। আর এটা হচ্ছে পার্সোনাল বিচ এই পাশেরটা, এখানে কিন্তু অনেকে গোসল করে।
ভিডিও করি নাকি?
আপনার শুকনা না তাই এরকম হচ্ছে শুকনো না।
তো বন্ধুরা, আমাদের খেলাধুলা শেষ অনেক আগেই। এরপরে কিন্তু আমরা সমুদ্রে গোসল করেছি, অনেক মজা করেছি আমরা। তো এখন শেষ বিকাল, তো এখন শেষ বিকাল আর আমরা এখন বাসার দিকে চলে যাব। চলুন যাওয়া যাক। ও, আর আমাদের ফলাফল তো বলা হয়নি। আমাদের যে বিবাহিত পার্টি এবং অবিবাহিত পার্টি, তো দুই দলই কিন্তু স্পয়েন্ট মানে একটা একটা করে গোল দিয়েছে। তো এই যে বন্ধুরা, এখানে কিন্তু অনেক মানুষের সমাগম হয়েছে, প্রচুর মানুষজন দেখুন। মানে যত সন্ধ্যা হচ্ছে তত কিন্তু মানুষজন আসছে এখানে, মাশাআল্লাহ। তো এখানে কিছু বেচা কেনা হচ্ছে, চিপস, অনেক কিছু বেচা কেনা হয় এখানে মেবি। তো আমরা চিপস ট্রাই করবো, চলুন।
এটা মানে কি এটা নেই।
ওই যে এখানে অনেক কিছু বেচা কেনা হচ্ছে। তো বন্ধুরা, এটা হচ্ছে ঝাল পপকর্ন। তো এটা হচ্ছে, আর এখানে আছে ঝালমুড়ি, আর এটা ঝাল পপকর্ন, এটার দাম হচ্ছে দুই দিরহাম।
দুই প্যাকেট দেন একটা পানি দিয়ে দেন।
তো বন্ধুরা, আমরা দুইটা এই যে চিপস না, এটা এটা হচ্ছে পপকর্ন, তবে ঝাল পপকর্ন, ভীষণ ঝাল
এই মানুষ মানুষ হিসেবে আমি নাই ভাই, আমরা আমি খেলবো না।
পপকর্ন। কেমন খেতে, কেমন?
সেই টেস্ট, সেই স্বাদ, এত স্বাদ কেন?
সেই স্বাদ, সেই স্বাদ, মাশাআল্লাহ।
আমার যে ভিডিও করতেছেন না আপনি, কি অবস্থা? আমি ভিডিওর লোক নি।
আমাদের শিল্পী ভাই একটা এক কলি গান গান,
আজকে আমি কি করলাম, যে আপনাদের খেলার একটা পাঠিয়ে দিলাম না ফুটবল।
এক কলি গান গান। হ্যাঁ, আমাদের খেলার পার্টি দিয়েছে সে, এখন এক কলি গান।
যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও কলিয়াফা, তোমাকে জানিয়ে দিলাম ও কলিয়াফা।
আহ
এক কলির কিন্তু একটা সিক্রেট রয়েছে, এই দেখুন, এই যে।
এটা
আর এখানে কিন্তু প্রচুর লাক্সারিয়াস হোটেল রয়েছে। আর এখানে কিন্তু সব ফরেনাররা, মানে বেশি ফরেনার কিন্তু এই এলাকা এলাকায় থাকে। বন্ধুরা, এই ঘাসগুলোতে পানি দেওয়া হচ্ছে, দেখুন মাশাআল্লাহ ভীষণ সুন্দর। এটা কিন্তু রাজপ্রাসাদের সামনেই, জায়গাটি কিন্তু অনেক সুন্দর। এই দেখুন, এদের সব পানি দেওয়া হচ্ছে
দেখো একটু ঘাসেও পানি দিতে দেখো তোমরা তোমরা যে কি কোম্পানিতে বাস করো।
মাশাআল্লাহ। এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর।
Yes, Messi, Messi big fan.
ও Messi, Messi, Messi ওরফে কলি। ওমর বিন আল খাতাব স্ট্রিট। তো এই ওমর বিন আল খাতাব স্ট্রিট ধরে কিন্তু আমরা চলে যাব আমাদের বাসায়। আজকে কিন্তু অনেক মজা করেছি আমরা, অনেক খেলাধুলা করেছি, আমাদের ফুটবল খেলাও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি। বন্ধুরা, সব আমার রুমমেট আর আমার খুব কাছের মানুষ, তো আমরা কিন্তু অনেক মজা করেছি সারাদিন, খেলাধুলা করলাম, অনেক ঘোরাঘুরি করলাম বিচে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।
অবশ্যই ভুলবেন না, সবাই
অবশ্যই ভুলবেন না, চলে আসবেন আমাদের চ্যানেলটি
Yo Messi, Leon
সাবস্ক্রাইব করবেন।
দেখার জন্য অবশ্যই।
Messi. সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, পারলে শেয়ারও করে দিবা।
তো তো আবার দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সকলকে ধন্যবাদ।
হ্যাঁ, ঈদ মোবারক।